ধূমপানের ক্ষতিকর প্রভাব নিয়ে একটি চাঞ্চল্যকর গবেষণা প্রকাশ পেয়েছে। লন্ডনের ইউনিভার্সিটি কলেজের বিজ্ঞানীদের এক গবেষণায় জানা গেছে, প্রতিটি সিগারেট মানুষের জীবন থেকে প্রায় ২০ মিনিট কমিয়ে দেয়। চলতি বছর ২০২৪ সালের ডিসেম্বর মাসে পরিচালিত এই গবেষণা যুক্তরাজ্যের সরকারের নির্দেশে সম্পন্ন হয়। এর লক্ষ্য ছিল ধূমপানের কারণে জীবনের ক্ষতি কতটা গভীর এবং দ্রুত তা বোঝা, যাতে মানুষ ধূমপান ছাড়ার জন্য অনুপ্রাণিত হয়। গবেষণায় দেখা গেছে, মহিলাদের ক্ষেত্রে প্রতিটি সিগারেট গড়ে ২২ মিনিট এবং পুরুষদের ক্ষেত্রে ১৭ মিনিট জীবন থেকে কমিয়ে দেয়। এটি পূর্ববর্তী গবেষণার তুলনায় প্রায় দ্বিগুণ, যেখানে প্রতিটি সিগারেট ১১ মিনিট কমানোর কথা বলা হয়েছে। গবেষকরা জানান, ধূমপানের ক্ষতি ধাপে ধাপে জমা হয়। যে যত তাড়াতাড়ি ধূমপান ছেড়ে দেয়, তার জীবনের দৈর্ঘ্য এবং গুণমান উভয় বাড়ে। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি যদি ১ জানুয়ারি ধূমপান ছেড়ে দেন, তবে ৮ জানুয়ারি পর্যন্ত তিনি জীবনের একদিন বাঁচাতে পারবে। ধূমপানমুক্ত থাকলে ২০ ফেব্রুয়ারি পর্যন্ত জীবনের একটি সপ্তাহ এবং ৫ আগস্ট পর্যন্ত একটি মাস বাঁচাতে সক্ষম হবে। ধূমপানের ক্ষতিকর প্রভাব হ্রাস করতে যুক্তরাজ্য সরকার বেশ কিছু নতুন বিধি আরোপ করছে। এতে ধূমপানের জন্য নির্দিষ্ট খোলা স্থান, যেমন শিশুদের খেলার মাঠ, স্কুল এবং হাসপাতালের বাইরের এলাকাগুলিকে অন্তর্ভুক্ত করা হচ্ছে। এছাড়া ইসিগারেটের বিজ্ঞাপন, প্যাকেজিং এবং স্বাদের উপরও নিয়ন্ত্রণ আনা হচ্ছে। ২০২৫ সালের জুন থেকে একবার ব্যবহারের ইসিগারেট নিষিদ্ধ করার পরিকল্পনা রয়েছে। তদুপরি সিগারেট কেনার আইনি বয়স বাড়িয়ে ২০০৯ সালের পরে জন্মগ্রহণকারী যে কারও জন্য ধূমপান নিষিদ্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে। ব্রিটেনের স্বাস্থ্যমন্ত্রী অ্যান্ড্রু গুইন বলেন, ধূমপান শুধু জীবনের দৈর্ঘ্য কমায় না, এটি জীবনের মানও চুরি করে। তবে ধূমপান ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে শরীর সুস্থ হতে শুরু করে। এক বছরের মধ্যে হৃদরোগের ঝুঁকি অর্ধেকে নেমে আসে, আর ১০ বছরে ফুসফুস ক্যান্সারে মৃত্যুর ঝুঁকি ৫০% কমে যায়। গবেষক সারা জ্যাকসন বলেন, প্রতিটি সিগারেট ২০ মিনিট জীবন থেকে কমিয়ে দেয়। তাই ধূমপান ছাড়ার জন্য এটি সবচেয়ে উপযুক্ত সময়। ধূমপানের ক্ষতিকর প্রভাব থেকে মুক্তি পেতে এবং জীবনের দৈর্ঘ্য ও মান নিশ্চিত করতে ধূমপান ছেড়ে দেওয়ার কোনো বিকল্প নেই। নতুন বছরকে উপলক্ষ করে সুস্থ জীবনের জন্য আজই ধূমপান ছাড়ুন এবং নতুনভাবে জীবন শুরু করুন। তথ্যসূত্র the Telegraph.